আমি একটা কথা প্রায় বলি যে এই যে বিলাতি অথবা বিদেশিদের যে অতিরিক্ত বিলাসিতা, এর ফলাফল ভালো হয় না। কোনো কিছুরই অতিরিক্ত ফলাফল ভালো হয় না। দেখেন এদের কি দরকার ছিল এত বিলাসী করার, তারপর আবার এই তুফানের মধ্যে বোটের সামনের অংশে গেছে সম্ভবত, যে অন্তর্বাস টাস খুলে পড়ছে, তারপর মেয়েটাও পড়ে গেছে। আর উদ্ধার অভিযান দেখলে তো আরও মজা পাবেন, সাথেই থাকেন, দেখতে থাকেন যে উদ্ধার অভিযানে কি হয় মেয়ের অবস্থা।